আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই ধারণা ছিল যে চলতি মাসের অর্থাৎ জুন মাসের তেইশ তারিখে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা শুরু হবে, কিন্তু না, এটা সঠিক নয়। তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী মাস অর্থাৎ জুলাই মাসের সাত তারিখে এবং এই সংক্রান্ত একটি সময়সূচি কিন্তু মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর ইতোমধ্যেই প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিকী পরীক্ষার যে রুটিনটি রয়েছে সেই রুটিনটি নিয়ে। তো চলো আমরা সেই রুটিনটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বিষয়ভিত্তিক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি। তোমরা এখানে যে সময়সূচিটি দেখতে পাচ্ছ এই সময়সূচি অনুযায়ী কিন্তু তোমাদের প্রতিটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আমি প্রথমেই তোমাদেরকে এই রুটিনটি বুঝিয়ে দেব, তোমাদের কবে কবে বন্ধ রয়েছে সেই জিনিসগুলো বুঝিয়ে দেব এবং তারপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে দেব। তাই তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে হবে। আমাদের প্রথম পরীক্ষাটি শুরু হবে সাত জুলাই। তো সাত জুলাই দুই হাজার চব্বিশে আমাদের ধর্ম পরীক্ষা শুরু হবে। তোমরা জানো যে আমাদের পরীক্ষাগুলো সাধারণত বাংলা, ইংরেজি, গণিত এই ধারাবাহিকতা বজায় রেখে শুরু হয়, কিন্তু এবছর এই ধারাবাহিকতা কিছুটা বদলে দেওয়া হয়েছে। তোমাদের প্রথম পরীক্ষায় শুরু হবে ধর্ম দিয়ে, অর্থাৎ তোমরা যে যেই ধর্মের অনুসারী সে সেই ধর্মের পরীক্ষা সাত তারিখ দেবে। এরপরে সাত তারিখের পরে নয় তারিখে, তো নয় তারিখে তোমরা পরীক্ষা দেবে শিল্প ও সংস্কৃতি। সাত তারিখ থেকে নয় তারিখ মাঝখানে কিন্তু একদিন বন্ধ রয়েছে। এরপরে নয় তারিখের পরে দশ তারিখে তোমরা পরীক্ষা দেবে বাংলা পরীক্ষা। এক্ষেত্রে খেয়াল করো নয় তারিখের পরে দশ তারিখে কিন্তু কোনো বন্ধ নেই, মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নেই, এখানে কিন্তু সরাসরি বাংলা পরীক্ষা শুরু হয়ে যাবে। এরপরে দেখো বাংলার পরে আমাদের ইংরেজি পরীক্ষা হবে, সেটি হবে এগারো তারিখে, অর্থাৎ দশ তারিখের পরে কিন্তু কোনো বন্ধ নেই, তারপরে কিন্তু এগারো তারিখই তোমাদের ইংরেজি পরীক্ষা শুরু হয়ে যাবে। এরপরে এগারো তারিখের পরে আমরা বারো তারিখে একটি বন্ধ পাবো, তেরো তারিখেও একটি বন্ধ পাবো, তারপরে আমরা চোদ্দ তারিখে গণিত পরীক্ষায় অংশগ্রহণ করব। তার মানে কিন্তু এই বিষয়টি ক্লিয়ার যে তোমরা ইংরেজি এবং গণিত পরীক্ষার মধ্যে দুই দিন বন্ধ পেয়ে যাচ্ছ। আর আমি মনে করছি ইংরেজি এবং গণিতের মধ্যে এরকম দুইটি বন্ধ রাখা খুবই ভালো হয়েছে। তো যাই হোক, পনেরো তারিখে আমরা বিজ্ঞান পরীক্ষায় অংশগ্রহণ করব। এরপরে ষোলো তারিখে অংশগ্রহণ করব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষায়। ষোলো তারিখের পরে আমরা একদিন বন্ধ পাবো, অর্থাৎ সতেরো তারিখ। এরপরে আমরা আঠেরো তারিখ ডিজিটাল প্রযুক্তি এই পরীক্ষায় অংশগ্রহণ করব। এরপরে খেয়াল করো একুশ তারিখে আমরা জীবন ও জীবিকা পরীক্ষায় অংশগ্রহণ করব। এখানেও কিন্তু তোমরা দুই দিন বন্ধ পেয়ে যাচ্ছ, অর্থাৎ আঠেরো তারিখে তোমরা ডিজিটাল প্রযুক্তি এই পরীক্ষায় অংশগ্রহণ করলে তো সেই আঠেরো তারিখের পরে উনিশ এবং বিশ এই দুই দিন তোমরা বন্ধ পেয়ে যাচ্ছ। এরপরই তোমরা একুশ তারিখে জীবন জীবিকা পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং সবশেষ পরীক্ষাটি হবে বাইশ তারিখ। তো বাইশ তারিখে তোমরা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাহলে তোমরা দেখে নিলে যে এই রুটিন অনুযায়ী তোমাদের সাত তারিখ পরীক্ষা শুরু হতে যাচ্ছে ধর্ম বিষয়টি দিয়ে, আর বাইশ তারিখ পরীক্ষা শেষ হয়ে যাবে স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টি দিয়ে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কবে কোন তারিখে কী কী পরীক্ষা রয়েছে এবং কবে কবে বন্ধ রয়েছে। তো তোমাদেরকে এখানে এখন বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি বুঝিয়ে দেবো। সেটা হচ্ছে যে তোমরা অনেকেই জেনেছো তেইশ তারিখে পরীক্ষা হবে, কিন্তু এই রুটিন অনুযায়ী দেখতেই পেলে যে তোমাদের তেইশ তারিখে পরীক্ষা শুরু হচ্ছে না, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সাত তারিখে, অর্থাৎ জুলাই মাসের সাত তারিখে, এবং এটি কিন্তু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকেই প্রকাশিত হয়েছে। তোমাদের অনেকের মনেই একটি প্রশ্ন জাগতে পারে, সেটি হচ্ছে যে সকল স্কুলেই কি এই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে নাকি ভিন্ন ভিন্ন রুটিন দেওয়া হবে? হ্যাঁ শিক্ষার্থীরা, সকল স্কুলেই কিন্তু এই যে রুটিনটি তোমরা দেখতে পাচ্ছ ঠিক এই রুটিনটি অনুযায়ী পরীক্ষা হবে। প্রতিটি স্কুলকেই কিন্তু ইতোমধ্যে নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে যেন তারা এই রুটিন অনুযায়ী ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের আয়োজন করে। এরপরে দেখো এই যে রুটিনটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে বেশ কিছু বিষয়ের আগে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ, আবার বেশ কিছু বিষয় রয়েছে যেখানে কিন্তু তোমরা ছুটি পাচ্ছ না। তো অবশ্যই তোমাদেরকে কি করতে হবে বলো তো, এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণ করার জন্য প্রতিটি পরীক্ষার আগে তোমরা যে ছুটিগুলো পাচ্ছ সেই ছুটিগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। তোমরা কিন্তু খুবই কম পরিমাণে ছুটি পাচ্ছ, যার কারণে এই অল্প সময় ছুটি পেলেও এই সময়টাকেই কিন্তু তোমাদেরকে কাজে লাগাতে হবে, খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ঘাবড়ে যাবে না। তোমরা জানো যে Courstika এই ইউটিউব চ্যানেলে আমি তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন অথবা বার্ষিক মূল্যায়নের যে সকল অ্যাসাইনমেন্টগুলো রয়েছে সেগুলো লিখতে তোমাদেরকে আমি সাহায্য করে থাকি। এবছর তার ব্যতিক্রম হবে না, ইনশাআল্লাহ আমি এবছরও তোমাদের প্রত্যেকটি বিষয়ের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে সবগুলো খুব সহজেই বুঝিয়ে দেবো, যাতে করে তোমাদের পরীক্ষা দেওয়া অনেক সহজ হয়ে যায়। তাই শিক্ষার্থীরা, আমি আশা করব তোমরা অবশ্যই কোর্সটিকার সাথে থাকবে এবং কোর্সটিকায় যে সকল ক্লাসগুলো আসবে সামনে সেই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবে। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করছি তোমাদের সকলের পরীক্ষা অনেক অনেক ভালো হবে।